স্থলস্থিতে নমস্তে পত্রিকে দেবী নমস্তে সুরনায়কে ওম হ্রিং ব্রহ্মণ্যৈ নমো নমঃ। হর রূপাশি শঙ্করস্য সদাপ্রিয়ে।
নবপত্রিকার পূর্ণাঙ্গ স্নান কিন্তু আমাদের গঙ্গার ঘাটেই হয়ে থাকে। গঙ্গার ঘাট থেকে বাড়ির দূরত্ব একদম ঢিলছোড়া দূরত্ব, তাই অষ্টকলশের স্নান, পঞ্চামৃত স্নান, পঞ্চগব্যের স্নান, সম্পূর্ণ স্নান কিন্তু আমাদের গঙ্গার ঘাটেই হয়ে থাকে।
তাই।
তোমরা ভেবো না নবপত্রিকাকে কিন্তু মাটিতে বসানো হয়েছে, কিন্তু মাটিতে নয়, এখানে একটা তামার কুড়িটা আমরা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই পঞ্চপাত্র, একটা বড় পঞ্চপাত্র ছিল, সেই পঞ্চপাত্রের উপরেই বসানো হয়েছে।
নতুন গামছা দিয়ে মাকে গা মুছিয়ে, নতুন শাড়ি পরিয়ে, মায়ের কপালে সিঁদুর দিয়ে মাকে খুব আদর যত্ন সহকারে এবার আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। যতটা যত্ন করা যায়, যতটা ভালোবাসা যায়, ততটা ভক্তি দেওয়া যায়, সমস্ত ভক্তি প্রীতি ভালোবাসা দিয়ে মাকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে।
নতুন বেনারসি পরে মা সাতটি পদক্ষেপে মা নিজ গৃহে প্রবেশ করবেন, কি আনন্দ! জয় জয় শ্রী রাধে রাধে।